ভিন রাজ্যে কাজে গিয়ে আবারো প্রা*ণ গেল Murshidabad এর যুবকের। পরিবারকে কথা দিয়েছিল বাড়ি ফিরবে ঈদে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বাড়ি আর ফিরে আসা হলো না সাহেব শেখের। সাহেবের পরিবারে রয়েছে বাবা, মা, স্ত্রী এবং 8 বছরের ফুটফুটে কন্যা সন্তান। Murshidabad জেলার সাগরদিঘি ব্লকের বোখরা 2 নম্বর অঞ্চলের বেলসান্ডা গ্রামে বাড়ি সাহেবের। বয়স মাত্র 26 বছর। দীর্ঘদিন ধরে চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজের সঙ্গে যুক্ত ছিল সাহেব। মাত্র এক সপ্তাহ আগেই পেটের টানে সাগরদিঘি থেকে পাড়ি দিয়েছিল সুদূর চেন্নাইয়ে। পরিবারের একমাত্র উপার্জনকারীকে হারিয়ে দিশেহারা পরিবারের লোকজন।
আমি শুক্রবার রাতে 9টার সময়তে ফোন করে তবেই জানতে পারলাম।
কিভাবে মারা গেছে?
পিলার ভেঙে ওপরে পড়ে।
কি কাজ করতো ওখানে?
রাজমিস্ত্রি।
কবে কাজে গিয়েছিল?
রবিবার সকালবেলাতে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে।
আপনার ছেলে মেয়ে কটা?
একটাই মেয়ে।
ফোনে শেষ কথা কবে হয়েছিল?
ফোনে শেষ কথা?
উনিশে শুক্রবার রাতে 8টার সময়তে শেষ কথা হয়েছে।
ও, বাড়ি কবে আসবো বলেছিল?
বাড়ি এমনি আসার কথা ধরেন কোনো যখনই মনে হয় তখনই চলে আসা, বাড়ি ঠিক নাই, কোনোদিন 6 মাসও হয়, 3 মাসও হয়, যখনই কাজে ভালো না লাগে এমনি।
বিয়ে হওয়া কতদিন হলো দিদি?
বিয়ে 9-10 মাস, 9-10 বছর হয়ে যাবে।
আপনার মায়ের বাড়ি?
মায়ের বাড়ি গ্রামে, বেলসান্ডা গ্রাম।
গ্রামে বেলসান্ডা। আপনার নাম দিদি?
আমার নাম শামিমা খাতুন।
কখন আপনারা জানতে পারলেন যে আপনাদের ছেলে আর নাই?
আমাদের ছেলের খবরটা পাই যে উনি চেন্নাইয়ে কাজ করছিল। রাত্রি 9:30টায় খাওয়া দাওয়ার পরে উনি যে মেন গেট ছিল সেই মেন গেটটা লাগাতে গিয়েছিল। সেই মেন গেট লাগাতে গিয়ে একটা ফলস 20 ইঞ্চি পিলার ছিল, সেই পিলারটা ওনার উপরে উল্টে পড়ে যায় এবং তখনই তিনি জখম হয়। সঙ্গে সঙ্গে আমাদের জানা আরও লেবার ছিল বা রাজমিস্ত্রি ছিল, তিনারা হসপিটাল নিয়ে যায়। একদিন পরে অপারেশন হওয়ার পর একদিন পরে মারা যায় হসপিটালে।
কি কাজ করতো ওখানে?
উনি ওখানে রাজমিস্ত্রি কাজের জন্য গিয়েছিল, গরিব মানুষ।
কতদিন থেকে কাজ করতো?
ওই গিয়ে ও আগে ছিল, এখন এক সপ্তাহ আগে গিয়েছে।
ও, কি নাম ওনার?
ওনার নাম সাহেব শেখ।
কে হয় আপনার?
আমার ভাইপো হয়।
গ্রামের নাম?
গ্রামের নাম বেলসান্ডা।
অঞ্চল?
অঞ্চল বোখরাটু।
ব্লক?
ব্লক সাগরদিঘি।
কখন জানতে পারলেন যে আপনার ছেলে মারা গেছে?
শুক্রবার রাত্রেবেলায়।
কি কাজ করতো সাহেব চেন্নাইয়ে?
রাজমিস্ত্রির কাজ করতো।
কবে গিয়েছিল কাজে?
কাজে গিয়েছিল এক সপ্তাহ আগে।
কিভাবে মারা গেল?
ওই যে কোম্পানির কাজ করেছিল, ফ্ল্যাট, ওই পিলার পড়ে।
কেস পিলার পড়ে?
পিলার পড়ে গিয়ে মারা গেছে।
কতদিন থেকে কাজ করতো ওখানে?
এর আগে কাজ করতো, আগে গেছিল, অনেক দিন থেকে কাজ করতো, কিন্তু এই আবার গেছিল এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে। সাহেব শেখের বয়স?
বয়স 26-27 এরকম হবে।
বিয়ে হয়েছে?
আর বিয়ে হয়েছে।
ছেলে মেয়ে?
ছেলে আছে।
মেয়ে আছে।
মেয়ে আছে।
সাহেব শেখ কি হয় আপনার?
আমার ছেলে, মেয়ে ছেলে।
আপনার নাম?
আমার নাম আনসার শেখ।